আগামীকাল রাতে। Tomorrow night. Tomorrow night অর্থ আগামীকাল রাতে। যত তাড়াতাড়ি। As soon as. As soon as অর্থ যত তাড়াতাড়ি। তাকে ডেকে আনো। Call him. Call him অর্থ তাকে ডেকে আনো। আগামীকাল বিকালে। Tomorrow afternoon. Tomorrow afternoon অর্থ আগামীকাল বিকালে। কি খবর? What's up. What's up অর্থ কি খবর। কোনো সমস্যা নেই। No problem. No problem অর্থ কোনো সমস্যা নেই। আগামীকাল সকালে। Tomorrow morning. Tomorrow morning অর্থ আগামীকাল সকালে। তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up অর্থ তাড়াতাড়ি করো। আপাতত। For now. For now অর্থ আপাতত। জন্ম তারিখ। Date of birth. Date of birth অর্থ জন্ম তারিখ। বিশ্বাস করো। Believe me. Believe me অর্থ বিশ্বাস করো। খুবই দরকারি। Very useful. Very useful অর্থ খুবই দরকারি। পিছিয়ে। Fall behind. Fall behind অর্থ পিছিয়ে। চালিয়ে যাও। Keep going. Keep going অর্থ চালিয়ে যাও। নিজেদের মধ্যেই। Within themselves. Within themselves অর্থ নিজেদের মধ্যেই। এগুলোর মধ্যে কোনটি? Which of these. Which of these অর্থ এগুলোর মধ্যে কোনটি। মনোযোগ দাও। Pay attention. Pay attention অর্থ মনোযোগ দাও। পুরনো তথ্য। Old information. Old information অর্থ পুরনো তথ্য। কখন অথবা কোন সময়ে। At what time. At what time অর্থ কখন বা কোন সময়ে। কি অপূর্ব দৃশ্য! What a sight. What a sight অর্থ কি অপূর্ব দৃশ্য। বেশি কিছু না। Nothing more. Nothing more অর্থ বেশি কিছু না।
বাসার ঠিকানা। Home address. Home address অর্থ বাসার ঠিকানা। আমার সাথে। With me. With me অর্থ আমার সাথে। ব্যক্তিগত ব্যাপার। Personal matter. Personal matter অর্থ ব্যক্তিগত ব্যাপার। এটা তোমার। It's yours. It's yours অর্থ এটা তোমার। তাতে কি? So what. So what অর্থ তাতে কি। কতদিন আগে? How long ago. How long ago অর্থ কতদিন আগে। এটা দেখো। Look at this. Look at this অর্থ এটা দেখো। কি ধরনের? What type. What type অর্থ কি ধরনের। সে কি যাচ্ছে? Is he going. Is he going অর্থ সে কি যাচ্ছে। আমি ক্লান্ত। I am tired. I am tired অর্থ আমি ক্লান্ত। আমি চেষ্টা করব। I will try. I will try অর্থ আমি চেষ্টা করব। এখান থেকে। From here. From here অর্থ এখান থেকে। কি হলো বা কি হয়েছে? What happened. What happened অর্থ কি হলো বা কি হয়েছে। আমাকে ভুল প্রমাণিত করো। Prove me wrong. Prove me wrong অর্থ আমাকে ভুল প্রমাণিত করো। বিদায় বলো। Say goodbye. Say goodbye অর্থ বিদায় বলো। মেয়েটি খুব চালাক। She is very clever. She is very clever অর্থ মেয়েটি খুব চালাক। এটা কেমন? How is it. How is it অর্থ এটা কেমন। ঘুম থেকে উঠো। Wake up অথবা বলতে পারি গেট আপ অর্থ ঘুম থেকে উঠো। তুমি চলে যাও। You go away. You go away অর্থ তুমি চলে যাও।
কি জঞ্জাল! What a mess. What a mess অর্থ কি জঞ্জাল। আমার মতামত। My opinion. My opinion অর্থ আমার মতামত। অসম্পূর্ণ আধিপত্য। Incomplete dominance. Incomplete dominance অর্থ অসম্পূর্ণ আধিপত্য। কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking অর্থ কথা বলা বন্ধ করো। তোমার ইচ্ছা। As you wish. As you wish অর্থ তোমার ইচ্ছা। দুজনে দুজনার। Made for each other. Made for each other অর্থ দুজনে দুজনার। পরে কথা বলছি। Talk to later. Talk to later অর্থ পরে কথা বলছি। বিভিন্ন উপায়ে। In different ways. In different ways অর্থ বিভিন্ন উপায়ে। ঘড়িতে মিনিটের কাঁটা। Minute hand. Minute hand অর্থ ঘড়িতে মিনিটের কাঁটা। কোনোভাবেই না। No way. No way অর্থ কোনোভাবেই না। সে লুকিয়েছিল। She was hiding. She was hiding অর্থ সে লুকিয়েছিল। নিখোঁজ অভিযোগ। Missing complaint. Missing complaint অর্থ নিখোঁজ অভিযোগ। এখনও আসেনি। Not yet. Not yet অর্থ এখনও আসেনি। খুব বেশি মোটা নয়। Not too fat. Not too fat অর্থ খুব বেশি মোটা নয়। যাবার জন্য তৈরি। Ready to go. Ready to go অর্থ যাবার জন্য তৈরি। এদিকে এসো। Come here. Come here অর্থ এদিকে এসো। শুভ সকাল। Good morning. Good morning অর্থ শুভ সকাল। আমি তাকে ছোটবেলা থেকে চিনি। I have known him since childhood. I have known him since childhood অর্থ আমি তাকে ছোটবেলা থেকে চিনি। আমি কথা দিচ্ছি। I promise. I promise অর্থ আমি কথা দিচ্ছি। আর কেঁদো না। Don't cry. Don't cry অর্থ আর কেঁদো না।
সুন্দরী মহিলা। Beautiful lady. Beautiful lady অর্থ সুন্দরী মহিলা। এটা হতে দাও। Let it be. Let it be অর্থ এটা হতে দাও। কবে হারিয়েছে? When lost. When lost অর্থ কবে হারিয়েছে। ভালো লাগছে। Feel good. Feel good অর্থ ভালো লাগছে। এটা আমার জন্য। It's for me. It's for me অর্থ এটা আমার জন্য। এটা নীল রং। It's blue. It's blue অর্থ এটা নীল রং। দেখাশোনা করা। লুক আফটার অথবা বলতে পারি টেক কেয়ার অফ অর্থ দেখাশোনা করা। এটা কি ভালো? Is it good? Is it good অর্থ এটা কি ভালো? ধীরে পান করো। Drink slowly. Drink slowly অর্থ ধীরে পান করো। বাইরে রাত কাটানো। Night out. Night out অর্থ বাইরে রাত কাটানো। বাদ দাও। Ignore it. Ignore it অর্থ বাদ দাও। আমার কাছে দাও। Give it to me. Give it to me অর্থ আমার কাছে দাও। আগে অথবা পরে। Before or after. Before or after অর্থ আগে অথবা পরে। চলে যাও। Get out. Get out অর্থ চলে যাও। জুতা খোলো। Take off shoes. Take off shoes অর্থ জুতা খোলো। কিসের অভাব ছিল? What was lacking? What was lacking অর্থ কিসের অভাব ছিল। আমার আছে। I have. I have অর্থ আমার আছে। এখানেই থামাও। Stop here. Stop here অর্থ এখানেই থামাও। যোগাযোগের নম্বর। Contact number. Contact number অর্থ যোগাযোগের নাম্বার। তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure অর্থ তুমি কি নিশ্চিত? জোরে চালাও। Drive fast. Drive fast অর্থ জোরে চালাও। কিভাবে পালাবো? How to escape. How to escape অর্থ কিভাবে পালাবো।
চুপ করো। Shut up. Shut up অর্থ চুপ করো। আমি এটা জানতাম। I knew it. I knew it অর্থ আমি এটা জানতাম। এখান থেকে দূরে। Away from here. Away from here অর্থ এখান থেকে দূরে। এটা কি তুমি? Is that you? Is that you অর্থ এটা কি তুমি? আমি জানি। I know. I know অর্থ আমি জানি। উচ্চতা এবং ওজন। Height and weight. Height and weight অর্থ উচ্চতা এবং ওজন। এটা কি ঠিক আছে? Is that okay? Is that okay অর্থ এটা কি ঠিক আছে? এটা সম্পূর্ণ বিনামূল্যে। It's totally free. It's totally free অর্থ এটা সম্পূর্ণ বিনামূল্যে। এটার দাম কত? How much is it? How much is it অর্থ এটার দাম কত? আমি তৃষ্ণার্ত। I am thirsty. I am thirsty অর্থ আমি তৃষ্ণার্ত। আমি মনে করি। I think. I think অর্থ আমি মনে করি। কত তাড়াতাড়ি? How soon? How soon অর্থ কত তাড়াতাড়ি? আমাকে ক্ষমা করো। Pardon me. Pardon me অর্থ আমাকে ক্ষমা করো। এটা আমার ছিল। It was mine. It was mine অর্থ এটা আমার ছিল। দেরি হয়ে গিয়েছে। It's too late. It's too late অর্থ দেরি হয়ে গিয়েছে। তোমাকে ক্ষমা করলাম। Forgive you. Forgive you অর্থ তোমাকে ক্ষমা করলাম। এগিয়ে যাও। Go ahead. Go ahead অর্থ এগিয়ে যাও। দেরি করে আসা। Come late. Come late অর্থ দেরি করে আসা। এটা কি? What is that? What is that অর্থ এটা কি? সাহায্যের প্রয়োজন। Need help. Need help অর্থ সাহায্যের প্রয়োজন।